হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। infinix GT20 Pro এই ফোনটি গ্লোবালি মার্কেটে লঞ্চ হয়ে গেল। আজকে এই ফোনটি নিয়ে কথা বলবো। আমি আছি মোহাম্মদ সাগর, আপনারা দেখছেন sagorhossine। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ফোনটির লুক অ্যান্ড ডিজাইন নিয়ে কথা বলতে গেলে ফোনটি infinix GT10 Pro মতো লুক অ্যান্ড ডিজাইন নিয়ে আসবে। গেমিং একটা ভাইব আছে যেটি অনেক গেমারের পছন্দ হবে। ফোনটির ব্যাক সাইডে থাকবে RGB lighting system, যেটি আপনি কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন, যেমন নোটিফিকেশন, চার্জিং সিস্টেম এবং অন্য অন্য অনেক সুবিধা রয়েছে এই লাইটিং সিস্টেম। এবং ফোনটি বক্সি টাইপের একটি ডিজাইন নিয়ে আসবে, গেমিং করার সময় আপনার গ্রিপ ভালো পাবেন। এবং ফোনটি 8.15 mm থিকনেস এবং 164 গ্রাম ওয়েট এবং IP64-এর রেটিং থাকবে। তো লুক অ্যান্ড ডিজাইন GT10 প্রোর মতনই থাকবে, আশা করি সবার পছন্দ হবে ডিজাইনটি। ফোনটির ডিসপ্লে সেকশনে আসলে এই ফোনটিতে থাকবে 6.78 ইঞ্চির একটি ফুল HD+ display. এটি একটি অ্যামোলেড প্যানেল এবং এটি একটি ফ্ল্যাট ডিসপ্লে, এর 144 হার্টজ হাই রিফ্রেশ রেট রয়েছে। তো নর্মাল ইউজে এই ডিসপ্লে নিয়ে কোনো সমস্যা হবে না এবং গেমিংও খুব আলট্রা স্মুথে চলে। এবং এই ডিসপ্লেতে রয়েছে 360 হার্টজ টাচ স্যাম্পলিং রেট এবং 1300 নিটস পিক ব্রাইটনেস এবং 2304 হার্টজ PWM এই ডিসপ্লের সঙ্গে সাপোর্ট করবে। তো বলাই যায় ফোনটিতে বেস্ট একটি ডিসপ্লে দিয়েছে infinix এবং এই ডিসপ্লেতে HDR10+-এর এবং 10 বিট কালার রেজলিউশনের সাপোর্ট থাকবে এবং ইউটিউবের ভিডিও দেখার জন্য একটি বেস্ট ডিসপ্লে হবে। ফোনটির ক্যামেরা সেকশনে থাকবে রিয়ারে ট্রিপল ক্যামেরা সেটআপ, যার মেইন ক্যামেরা 108 মেগাপিক্সেলের একটি OIS sensor এবং 2 মেগাপিক্সেলের একটি ম্যাক্রো শুটার এবং 2 মেগাপিক্সেলের একটি ডেপথ সেন্সর। ফোনের ক্যামেরা একদম ক্লিয়ার বলাই যায়, ফোনটির ক্যামেরা বেশ ভালো। এবং ফ্রন্টে থাকবে 32 মেগাপিক্সেলের একটি সেলফি শুটার এবং মেইন ক্যামেরা দিয়ে সর্বোচ্চ 4K 30 FPS video record করতে পারবেন এবং ফ্রন্ট ক্যামেরায় 1080p-তে। দাম অনুযায়ী infinix এখানে ভালো ক্যামেরা সেট দিয়েছে। এবং আসি ফোনটির পারফরমেন্স সেকশনে। ফোনটিতে রয়েছে মিডিয়াটেক ডায়মেনসিটি 8200 আলটিমেট একটি 4 ন্যানোমিটারের চিপসেট। infinix এই প্রসেসরটি অপটিমাইজ করে আলটিমেট নামটি তারা অ্যাড করেছে এই প্রসেসরের সাথে। এই ফোনটির আনটুটু স্কোর 9 লাখের উপরে। ফোনটি গেমিংয়ের সময় হিট খুব কম হচ্ছিল এবং ফোনটি ব্যাটারি বাড়ানো খুব কম করে গেমিংয়ে করার পরেও। এই ফোনের সাথে হার্ডকোর গেমিং ইজিলি খেলতে পারবেন এবং সাথে এই ফোনটিতে রয়েছে liquid cooling system. Liquid cooling system থাকার কারণে এই প্রসেসরটি গরম হবে খুব কম এবং এই ফোনটিতে LPDDR5X RAM এবং UFS 3.1-এর সুবিধা রয়েছে। এবং ফোনটিতে থাকবে 5000 মিলিঅ্যাম্পের ব্যাটারি, 45 ওয়াটের একটি ফাস্ট চার্জার এবং চার্জারটি ফোনের বক্সের সাথেই থাকবে। এবং ফোনটিতে 3.5 মিলিমিটার হেডফোন জ্যাকটি নেই, তবে টাইপ সি দিয়ে এই ফোনটি হেডফোনের জ্যাক কানেক্ট করা যাবে।
এবং ফোনটিতে স্ক্রিন প্রোটেকশন থাকবে এবং ফোনটিতে থাকবে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং ডুয়েল স্টেরিও স্পিকার, যেটি JBL ব্র্যান্ডের। আর এই ফোনটি অ্যান্ড্রয়েড 14 XOS 14-এর সাথে রান করবে। আর infinix এর ইউআই বেশ ক্লিন এবং পিওর একটি ইউআই।
এবং এই ফোনটি 6 128 জিবি ও 12 256 জিবি ভেরিয়েন্টে আসবে এবং ফোনটির দাম রাখা হবে ইন্ডিয়ান মার্কেটে 25,000 টাকা। আর বাংলাদেশ মার্কেটে আসলে তো বলাই যায় 30 থেকে 32-33 হাজার টাকার মধ্যে হবে। তো এই ছিল infinix GT20 Proর ফুল রিভিউ এবং ফোনটি কেমন লেগেছে আপনাদের কাছে এবং ফোনটি কি আপনারা কিনতে চাচ্ছেন কমেন্ট করে জানাবেন এবং আমার ভিডিও কেমন লাগে সবাই জানাবেন কমেন্টে। এবং আপনাদের একটি কমেন্ট মানে আমার ভিডিও বানানো আরও উৎসাহ দেবে। এবং আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।